লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়ার হুমকির অভিযোগ, অভিযোগের তীর তৃণমূল কর্মীর বিরুদ্ধে। তৃণমূল কর্মী বাড়ি ঘেরাও করে বিক্ষোভ মহিলা পুরুষদের। অবশেষে গ্রামবাসীদের সামনে ক্ষমা চেয়ে নিল তৃণমূল কর্মী। সোমবার সমাপ্ত হয়েছে লোকসভা নির্বাচন। পশ্চিম বর্ধমান জেলায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া নির্বিঘ্নেই কেটেছে নির্বাচন। এরপরই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়ার হুমকির অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে গ্রামের বাউরিপাড়ার সমস্ত মহিলা ও পুরুষরা একত্রিত হয়ে অভিযুক্ত তৃণমূল কর্মীর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ বিধানসভার অন্ডাল থানার অধীন ঢান্ডারদিহি গ্রামের বাউরিপাড়ায়। এদিন গৌতম গড়াই নামে এক তৃণমূল কর্মী দেওয়া হুমকির অভিযোগ। কে এই গৌতম গড়াই? ধান্ডারডিহি গ্রামের বাসিন্দা তথা তৃণমূল কর্মী বলে এলাকায় তিনি পরিচিত। তিনি ওই গ্রামের বাউরিপাড়ার মহিলাদের রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। গৌতম গড়াই বলেন, কে কাকে ভোট দিয়েছে তা জানা আছে, তাই এবার থেকে এই গ্রামের সকলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। নির্বাচন সমাপ্ত হওয়ার পরে এই ধরনের হুমকির পরিপ্রেক্ষিতে গ্রামবাসীরা জানালেন, এখানে নিশ্চয়ই উপর মহলে কোনো মদত আছে, না হলে গৌতমবাবু কোন সাহসে এই ধরনের মন্তব্য পেশ করেন। তারা জানান, সর্বসমক্ষে এসে গৌতম গড়াইকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
উনি হলেন গৌতম বাউরি, উনি আমাদের গৌতম গোড়াই, উনি আমাদের মেয়ে ছেলেকে অনেক কিছু ধমকি দিয়েছে যে আমাদের কে টিএমসি কে বিজেপি কে সিপিএম করে তাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো। যেহেতু আমাদের রুলিং পার্টি টিএমসি, আমাদের মেয়ে ছেলে ঝান্ডা সব কিছু ধরে, তো উনি আমাদের কেন অত ধমকি দেবেন? ওনার ওনার জন্য একটা কোনো শাস্তি চাই আমাদের। ওনার পরবর্তীতে কোনো মানুষ যখন কিছু না বিরোধী বলতে পারে, ওনার ওনার শাস্তি চাই। আর একটা মানুষ কোনো ঘর পেয়েছে না, অনেক কিছু সুযোগ সুবিধা পেয়েছে না, রাস্তাঘাট কোনো তৈরি করছে না, আপনার নিজের পকেটেও নিজে দেখছে, আপনার নিজের পাড়া নিজের পাড়া পাড়া বসে ওদেরকে দেখছে একদম। আমাদের গরিব মানুষ কোনো সুযোগ সুযোগ পেতেছে না একদম।
তারপর আমাকে যাকে দিচ্ছে দিচ্ছে, তারপর বলছে কি যে যা- যাকে দিনছে তাকে বুঝতে পারবে, কিন্তু এবারে লক্ষ্মীর ভান্ডার দিয়ে
এই কথাটা কে বললো?
গৌতম গড়াই।
কি পার্টি করে? তারপরে আপনারা কাকে বললেন এই কথা?
আমরা আমাদের আমাদের পাড়া
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই ওরা শাস্তি চাই।
আমাদের কাছে ক্ষমা চাইছে, আমাদের কাছে এসে ক্ষমা চাক, বলুক যে আমার ভুল হয়ে গেছে, কথাটা বলা আর কোনোদিন এরকম বলবো না। আমাদের কাছে হ্যাঁ, ও ও পেছনে ওর নিশ্চয়ই লোক আছে, তারা সাহস দিচ্ছে বলতে, তাছাড়া ওই কথাটা আমাদেরকে এসে বলা সাহস পাবো কোথা থেকে?
আমরা মিটিং মিছিলে বল ঘুরি সবই কিছু করি, তাহলে এই কথাটা কেন আমাদের
এদিন এই ঘটনার পর গ্রামবাসীরা একসঙ্গে এসে অভিযুক্ত গৌতম গড়াইয়ের বাড়ি ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায়। তাদের একটাই দাবি, তাদের সামনে এসে গৌতম গড়াইকে ক্ষমা চাইতে হবে। আগামী দিনে সে যেন এই ধরনের মন্তব্য না করে, নচেত তারা অন্য ব্যবস্থা গ্রহণ করবেন। অন্যদিকে অভিযুক্ত গৌতম গড়াই নিজে যা করেছেন ঠিক করেছেন এমন মনোভাব পোষণ করতে থাকেন। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। পুলিশ আসার পর অভিযুক্ত গৌতম গড়াই গ্রামবাসীদের সামনে ক্ষমা চেয়ে নেন। Subrata Bauri, L C W India, Andal.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.